আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা চিয়া সিড খেতেছি, ওইখান থেকে শুরু করেছি। আসলে এর ভিতরে অনেক কাজ করেছি, কিছু ভিডিও করেছি, দেখতেছি যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো কাটাকাটি করে তা এখান থেকে শুরু করলাম। তো গাছের পানিগুলো একটু চেঞ্জ করে দিতেছি। অনেক আপুদের এই গাছগুলা হইতে চায় না, তো সব আপুদের উদ্দেশ্যে বলবো, আপুরা যেখান থেকে গাছটা নিয়ে আসেন, যদি মাটির থেকে নিয়ে আসেন, আইনাই সাথে সাথে পানিতে রাখবেন, আর না হয় শিকড় মাটি সহকারে আনলে মাটিতে বুনা দিবেন, তাইলে গাছটা সুন্দর হবে। এই যে আমি এটা হলো পানিতে রাখছি কিছু, আর কিছু মাটিতে রাখছি। তো এই মাশাআল্লাহ আমার দুইটাই সুন্দর হয়েছে। আর পানিটা প্রতিদিন চেঞ্জ করে দিবেন। এই যে আমি কাজের চাপে 2-3 দিন ধরে পানি চেঞ্জ করতে পারি নাই, হয়তো দেখতেছেন কালো কালো সিট পড়ে যাইতেছে। আসলে এই গাছগুলার পানিটা চেঞ্জ না করে দিলে পাতাগুলা লাল হয়ে যায়, না হয় হলো কি বলে কালো কালো সিট পড়ে যায়। তো এই জন্য পানিটা প্রতিদিন চেঞ্জ করলে সবচেয়ে ভালো হয়, না হয় একদিন দুই দিন পর পর চেঞ্জ করবেন, তাহলে গাছগুলা ভালো হবে। তো এক আপু বলল যে আপু গাছগুলা হইতে পারে না। আর আরেকটা আপু বলছিল, কমেন্ট করছিল যে আপু লাউ গাছ হইতে পারে না। আসলে কেউ যদি কিছু জানতে চায় তার উত্তর দিতে অনেক ভাল লাগে। এত সুন্দর সুন্দর করে কমেন্ট করা আর উত্তর দেওয়া আমার অনেক ভাল লাগতেছে আজকে, যে আমি দুইটা আপুর দুইটা প্রশ্ন উত্তর দিতেছি। একটা আপু অনেক আগেই মানি প্লান্ট গাছ নিয়ে বলছিল, কিন্তু মনে ছিল না। তো আজকে লাউ গাছ নিয়ে আপু কথা বলছিল, এই জন্য আমার হঠাৎ মনে পড়লো যে আর একটা আপু এই গাছের সম্বন্ধ জানতে চাইছিল। তা আমি এলো লাউ গাছটা কিভাবে বুনি, আমি এলো লাউ গাছটা ছাদের ড্রামে বুনি, আর বাজার থেকে যেটা প্যাকেট করা বিচি থাকে দানা একটু বেশি দামের, ওইটা ওই বিচিটা নিয়ে আসি, সংরক্ষণ করি। আর হইলো যে গোবর আর মাটি, এই দুইটা জিনিস বেশি করে দেই, দিয়া তারপরে বিচিটা বুনি, তাইলে আমার গাছগুলা হয়। আর এই যে আমার ছাদে যে গাছটা দেখছেন, হয়তো কালকের ভিডিও তো দেখছিলেন, ওই গাছটা হইলো যে আমি নার্সারি থেকে দানা মানে সরি নার্সারির থেকে হলো চারা নিয়ে আসছিলাম, এই জন্য আমার গাছটাতে লাউ ধরতেছে না। যদি আমি নিজে বুনতাম, নিজের বোনা হইলে দেখতেন লাউ সুন্দর লাউ আসতো। তো এই শাক খাওয়ার জন্য বুনছিলাম। তো নার্সারির গাছগুলা কিনবেন না, নার্সারির গাছগুলা কিনলে দেখা গেছে কি চারা, তারপরে আবার হলো মানে লাউ ধরতেছে না, গাছগুলা অত সুন্দর হয় না। এজন্য সবসময় চেষ্টা করি নিজেই দানা বুনতে, দানা কিনা বুনতে, তাইলে গাছগুলা ভালো হয়। তো মেয়েটা ঘুম থেকে উঠছে, ওরে হলো কয়টা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে দিয়েছি, ও খেয়ে নিতেছে। আর ওর বাবার জন্য ডিম সিদ্ধ করে রেখেছি, নাস্তার ব্যবস্থা করে রাখছি, ওষুধ খাবে জন্য। আসলে আজকে শরীরটা অনেক খারাপ লাগতেছে। আমার মাসের ভিতরে একবার এরকম 2 4 5 দিন 10 দিন আমার প্রচণ্ড খারাপ যায় শরীর। তো অনেক পরীক্ষা নিরীক্ষা করি, করলে কি হবে, একটা কারণে করি, ওই কারণটার কোনো রোগী ধরা খায় না। তো এই যে কটা রোগী আছে, কিছু ধরা খাওয়া, কিছু জানা, কিছু অজানা রোগ। তো এই আলসার তো আছেই পেটে, এজন্য হয়তো দেখতেছেন আমরা সকালে বিকালে দুপুরে কোনো নাস্তাই খাই না, তেলের কিছুই খাই না। কারণ আমি আমার ঘরে তেলের জিনিস বেশি একটা পছন্দ করে না আমার বাচ্চারা, কিন্তু আমার অনেক পছন্দ, কিন্তু আমি খাইতে পারি না, এই জন্য তৈরি করি না যে সকালে নাস্তা বা বিকেলে কিছু একটা তেল জাতীয় খাবার, ওই সমস্ত কে খাবে বলেন? আমি নিজেই পারি না, মানে আলসারের ব্যথার কারণে খাইলেই আলসারের ব্যথা সমস্যা হয়। আর আমার বড় ছেলেরও প্রচুর গ্যাসের সমস্যা, ওর বাপেরও, এজন্য আর করা হয় না ওইভাবে, কোনো নাস্তা তৈরি করা হয় না। তো তারপরেও গ্যাসের সমস্যার থেকে বাঁচতেছি না, কারণ মানুষ তো অনেক তেল জাতীয় জিনিস অনেক পছন্দ করে খায়, কিন্তু ওই সমস্ত খাই না, তারপরেও গ্যাসের সমস্যা ছাড়তেছে না। আর এই যে লাউটা, এই লাউটা আরও একদিন বলেছিলাম, আমি কালকে রাত্রে লাউটা নিয়ে আসছিলাম বাজার থেকে, লাউয়ের মুখটা কাইটা রাখছি। লাউয়ের মুখটা কাইটা রাখলে তাইলে লাউটা আর ওই যে কষে গিরা যায় না, আর হইলো যে সুন্দর হয়। আসলে আমি লাউটা সবসময় ওইভাবে রাখি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে আমার মাছ দেখাইছিলাম, আমার ছেলেরে দিয়া বাজার থেকে মাছ আনাইছিলাম, তো মাছটি কেটে বেছে সুন্দর করে একবার সব কাজ রেডি করে তারপরে রান্না করতে চলে আসলাম। তো আমি সব সময় চেষ্টা করি সব কিছু গুছিয়ে রান্না করতে আসতে, কারণ সব কিছু গুছিয়ে রান্না করতে আসলে আর সমস্যা হয় না, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়, আর অত তাড়াহুড়া করা লাগে না, মন দিয়া রান্না করা যায়। তো মন দিয়া যদি তাড়াহুড়া রান্না করবেন তাহলে দেখবেন একটা দিছেন আর একটা দেননি এরকম। আর যদি সব কিছু গুছিয়ে রান্না করেন তাইলে আর অত তাড়াও থাকে না, সব কিছু ঠিকঠাক দিয়ে রান্নাটা করা যায়। তো এই যে লাউটা একটু ধুয়ে নিছি, আমি কিন্তু লাউটা অনেক আগেই কাটছিলাম। আর এই যে দেখেন লাউয়ের বিচিগুলো অনেক বড় বড় হয়েছে, কিন্তু তারপরও লাউটা অনেক সুন্দর গইলা গেছে, কারণ আমি তো মুখ কাইটা রাখছি, মানে যে কষটা থাকে ভিতরে ওটা বের হয়ে গেছে, এই জন্য লাউটা সিদ্ধ হয়েছে। যদি ওইটা সহকারে রেখে দিতাম তাহলে আমার লাউটা আর সিদ্ধ হতো না আজকে। তো লাউ দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আসলে লাউ দিয়া চিংড়ি মাছ দিয়া খাইতে মজাই। তো চিংড়ি মাছের পরিমাণটা আমার কাছে অনেক কম ছিল আজকে। আমার মেয়েকে যেহেতু চিংড়ি মাছ ভেজে দেই, এজন্য ওকে মানে বাজা দিতে দিতে কমে গেছে গা। তো ওই কটা যে কটা ছিল ওই কটা দিয়ে রান্না করছি। আমার মনেও ছিল না ছেলেকে বলতে যে চিংড়ি মাছ নিয়ে আইসো। তো যাওয়ার পরে বাটি বের করে দেখি যে কম আছে, তো ওই কমটা দিয়েই রান্না করলাম। আর আমি সবসময় লাউর পাল্টাগুলো এইভাবেই করি, এইভাবে লাউর পাল্টা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে ভেন্ডি ভাজি করে নিয়েছি, লাউ দিয়া চিংড়ি মাছের তরকারিটা বসায় দিছি, আর অন্যদিকে যে মাছ ভুনা করে নিব। আসলে শরীরটা খারাপ দেখে এই জন্য আজকে ভিডিওটা কথা বলতে অনেক খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে। তারপরও আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের জন্য একটা ভিডিও বানাইলাম চ্যানেলের স্বার্থে, কারণ প্রতিদিন ভিডিও না দিলে চ্যানেলে সমস্যা হয় এই জন্য। আর সময় টাইম মতো তো ভিডিও দেওয়া হইতেছে না, হয় না এরকম। তো এই ভাবছি যে ভিডিও যেহেতু করছি একটু কষ্ট করে ছেড়ে দেই। তো এই জানি না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা আমার ভিডিওটা দেখতেছেন, দেখবেন, দেখা শুরু করেছেন, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ কোথাও যদি একটু ভালো লেগে যায় কমেন্টে জানাইতে পারেন। আর নতুন প্রিয় ভাইয়া আপুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে সাপোর্ট দিতে পারেন, আমিও আপনাদেরকে সাপোর্ট দিব। আমরা একে অন্যকে সাপোর্ট না দিলে কেউ এগিয়ে যাব না, সবাই সবাইকে সাপোর্ট দিব আর একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসলে বয়স দিতে আসছি, পিছে পিছে মুরগির বাচ্চাও চলে আসছে। তো আমি এখানে আসলাম হলো কি জানেন, একটা কথা বলার জন্য। এই যে নিচে টিন সেট বাড়িগুলা দেখতেছেন, এখানে একজনের হইলো মুখটা পুরা মুখটা স্কিনটা পুড়ে গেছে প্রেশার কুকার দিয়া। হইলো কি প্রেশার কুকারের শীষ মানে উপরের যেটা দিয়া শীষ ওঠে ওই জিনিসটারে মানে খুরসুন দিয়ে হয়তো আগলা করলে আস্তে আস্তে প্রেশারের এগুলা বের হয়ে যায়, মানে ধোঁয়াগুলা বা যে হাওয়াটা থাকে ওটা বের হয়ে যায়। উনি কি করছে, লুসনি দিয়ে একবারে টান দিছে আর দপ করে হাওয়া বের হয়ে ওনার পুরা মুখটা পুড়ে গেছে। তো এই জন্য একটু দেখে খাইলাম যে আসলে মানুষ সতর্কের কারণে মানুষের দুর্ঘটনা ঘটে। তো একটু সতর্কভাবে চলাফেরা করা লাগে। প্রেশার কুকার, রাইস কুকার এগুলা অনেক রিস্কের জিনিস। আর এই যে বালি দেখাইছিলাম, রাস্তায় বালি রেখে কাজ করতেছে নিচতলায়। আর শরীরটা বললামই তো খারাপ লাগতেছে, এই জন্য তোহার বাবার জন্য একটু হলো আমি শুইব। শোয়ার আগে তোহার বাবার জন্য হলো একটু লেবুর রস একটু ফ্রিজে রেখে দিব, কারণ ওনার গাও তো শুকায় নাই। গাও শুকানোর জন্য লেবুর রস আর ডিমটা আমি নিয়মিত ওনাকে দিতেছি। তো এই লেবুর রসটা ফ্রিজে রেখে দিব, আর ডিম ওই যে দেখতেছেন ডিমটা সিদ্ধ করে দিব। তো উনি আইসা নিজেই খায়া নিব, আর আমি একটু শুয়ে থাকবো। আমার কাছে অনেক খারাপ লাগতেছে সকাল ধরেই।
তো এখন তো প্রায় 12:30টার মতো বাজতেছে। তো আমার রান্নাগুলা শেষ 12:30টার ভিতরেই। আসলে বাচ্চা থাকলে যা হয়, আর লাউয়ের সাথে ধনিয়া পাতা না দিলে লাউয়ের টেস্টটাই আসে না, মজাটাই আসে না, মানে অরিজিনাল যে স্বাদ এ স্বাদটাই আসে না। তো এই লাউয়ের সাথে একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। আর মাছ ভুনা করতেছি, ওর সাথে একটু ধনিয়া পাতা দিয়ে নিব। তো আজকে ভালো লাগল না দিকা বেশি একটা কোনো রান্নার ঝামেলা করি নাই। চাইছিলাম হাঁস জবাই করব, হাঁস আর মুরগিগুলো নিয়ে বেকায়দায় পড়ে রয়েছি। তো ভাবছি হাঁস জবাই করে খেয়ে নিব আর ওটার ভিতরে মুরগিগুলো রাখবো, কারণ হাঁস আর মুরগি একখানে রাখলে ঠোরকা ঠুরকি করে, হাঁসের প্রচণ্ড আঘাত করে মুরগিতে, তো এই জন্য একখানে রাখতে পারতেছি না। আর এই যে দেখেন লাউটা কত সুন্দর গলা গলা, ক্যামেরাই বোঝা যাইতেছে যে লাউটা শক্ত না, একবারে গলা গলা হয়েছে। এরকম বড় বড় বিচিওয়ালা লাউ যদি থাকে তাইলে মনে করেন দেখেন সহজে সিদ্ধ হইতে চায় না অনেক সময়। তো এইভাবে মুখটা কেটে রেখে দিবেন, কষটা বের হয়ে গেলে লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর এই যে ধনিয়া পাতা নিয়ে দিয়ে নিলাম তরকারিতে। তো মাছটা এমনি একটু জিরা দিলে বেশি ভালো লাগতো। তো এই সমস্ত মাছ ভুনা করে জিরা ভাজছে একটু উপর দিয়ে ছিটাই দিলে বেশি মজা লাগে। তো আজকে যে ভেন্ডি ভাজি, লাউ দিয়া চিংড়ি আর এই মাছ ভুনা, তো এই তিনটা রান্নাই করেছি। এখন আমি এখানে একটু শুইব, কিন্তু আমার মেয়ের জ্বালায় শুইতে পারবো না। এই যে দেখেন আমার মেয়ে চিৎকার পারতেছে, ছাদে যাবে এখন। তো ওকে নিয়ে ছাদে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। ছাদে হলো প্রচণ্ড মেঘ, আকাশ কালো হয়ে গেছে। তো এই জন্য বলতেছে যে রোদ চলে গেছে। তো এখানে যে মুরগিগুলা বাইন্দা রাখছি, মুরগিগুলা মানে ছিটাছিটি করতেছে ছোটার জন্য। আর আকাশটা একদম কালো অন্ধকার হয়ে গেছে, আর রোদ নাই। এই যে দেখেন আকাশটা কত কালো হয়েছে। তো এই জন্য আমার মেয়ে চিল্লাচিল্লি করে আমারে নিয়ে আইছে ছাদে যে চলো চলো, কাপড় চোপড় বৃষ্টিতে ভিজা যাইব, তুমি শুয়া থাকলে কেরা আনবো মানে। তারপরে রসুন শুকা দিছি, এই জন্য বলতেছে যে কাপড় চোপড় আর হলো রসুন নিয়ে আসো, তারপরে তুমি শুইবা, এরা কি শুইলে এগুলা সব বৃষ্টি আইসা ভিজা যাইব। তো এই জন্য ছাদে আসার জন্য কান্নাকাটি করছে। আসলে মেয়েরা ছোট থেকেই সংসারিক একটা ভাব থাকে ওদের ভিতরে। আর এই যে পুতুলটা একটু ঠিক করে দিলাম, মানে কাপড়টার একটু ধুইয়া তারপর আবার তুলাটা বইরা দিছি, কারণ বাচ্চা মানুষ খেলা করলে একটু অনেক ময়লা লাগায়। আর এই কালারটা আমার মেয়ের অনেক পছন্দের কালার। আর এই যে তরমুজ কেটে দিব এখন মেয়েকে, মেয়ে তরমুজ খাবে।
একটু তরমুজটা মানে এখনকার তো তরমুজের সিজন না, এই জন্য মানে 4-5টা একটু কীরকম কীরকম যেন, তারপরও খাইতে একটু মিষ্টি হয়েছে, খারাপ না, ভালোই। আর তোহার বাবা একটা দাওয়াতে গেছিল, দাওয়াত বলতে যে সাহা সিমেন্ট কোম্পানিতে। তো এখানে হলো একটা ইউনিয়ন থেকে একজন করে দাওয়াত পরে, একজন ইঞ্জিনিয়ার বা একজন কন্ট্রাক্টর বড়, তো ওনারও দাওয়াত ছিল। তো উনি কি গিফট পাইলো একটু শেয়ার করতেছি। তো হয়তো অনেক আগের ভিডিও তো দেখাইছিলাম যে আমরা অনেক গিফট পাই তোহার বাবা। এই যে দেখেন খাবার হলো 3 প্যাকেটে, একটার ভিতরে গরুর মাংস আর এই যে চিকেন ফ্রাই ছিল। আর গিফটটাও দেখাইতেছি। আসলে এই গিফটটা পাই আমি বেশি খুশি হইলাম, কারণ এই প্রথমবার এরকম একটা সুন্দর গিফট পাইছি। এর আগে খালি দেখছেনি তো কি পায়, এলো হটপটগুলা বেশি পায়, তো এবার এই পাতিলটা মানে ইয়ার পাইলো, তাই ভাল লাগছিল আমার দেখে। তো সবাই ভালো থাকেন।